মানুষের দরকারি ব্যাগ জিনিস। ঈশ্বর আদমের একখান সুন্দর বাগানের মধ্যে রাখি তারে ব্যাগ কিছু যত্ন নিত কই। ওই বাগানত ব্যাগ রম্যা গাছ এমনকি জীবন গাছ আছিল। আদমের লাই ব্যাগ রম্যা গম খানার ব্যবস্থা আছিল। আদম ব্যাগ পশু পাখির নাম দিই। ওই বাগানত ব্যাগ প্রাণীর স্ত্রী ও পুরুষ আছিল। ওই পশু পাখি অল মানুষে ন ডরাইতো বা ক্ষতি নগরত, কিন্তু এন্ড আদমের কোনো বাহ্য ন আছিল। এত লাই ঈশ্বর একজন স্ত্রীর সৃষ্টি করছি। এ ছবিত ওনারা দেখতে লাগুন ঈশ্বর এরম্যা গড়ি তারে সৃষ্টি করছি। ঈশ্বর আদমরে গভীর ঘুমত আচ্ছন্ন করছি। তারপর তার বুকের একখান হাড্ডি লই ঈশ্বর আদমের বুকের একখান হাড্ডির তুন তার স্ত্রীর সৃষ্টি করছি এবং তারা আদমের কাছও টাননি। আদম ও তার স্ত্রী দুজনেই ল্যাংটা আছিল, তারা লজ্জা ন আছিল। ইতার তখন ঈশ্বরের ওয়ারে দোস্তের নান কথাবার্তা কইত এবং এন্ড এখন দুঃখ, মরণ বা কোনো খারাপ কিছু ন আছিল।